Hello everyone, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমরাও অনেক ভালো আছি। ভালো তো থাকতেই হবে, কারণ আজকে থেকে আমাদের বাড়ির সামনেই বলতে গেলে, মানে বাড়িতেই বলতে গেলে কীর্তন শুরু হচ্ছে। আর কারেন্টের লোক টোক সব চলে এসছে, সাজানো এখনো হয়নি, গেছে বাজারে ফুল টুল আনতে গেছে, ওগুলো দিয়ে। আর যেখানে কীর্তনটা হবে সেখানে স্টেজটা সাজাবে আর কি। আর আমাদের পুজো মণ্ডপের ভিতরে পুজো হবে গৌরনিতাইয়ের, তাই জন্য অধিবাস শুরু হবে একটু পর থেকেই অধিবাস শুরু হয়ে যাবে একদিনই। তারপরে কীর্তন, সারা রাত কীর্তন হবে, তারপরে কালকেই নগর কীর্তন হবে, মানে ধুলট হবে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সকাল থেকে এত বিজি ছিলাম তো ভিডিও অন করতে পারিনি, একবারে স্নান টান করে ভিডিওটা অন করলাম। তো সারাদিনটা পাশে থাকো, কি না কি হচ্ছে না হচ্ছে আমাদের কীর্তনটা পুরো তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতটা শেয়ার করতে পারবো, তো চেষ্টা করবো শেয়ার করার। তো ফার্মে পুরো জোর কদমে একদম হয়ে গেছে কাজবাজ শুরু, সব ঝাড়টার দিচ্ছে, গোবর জল দিয়ে সব, ধুলো তো অনেক, তাই জন্য গোবর জল দিয়ে মানে ঝাড়টার দিয়ে দেবে। আর মানে আজকে রাতে কীর্তনের দল যারা আসবে তাদের আজকে রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর কালকেরটা কালকে বলবো, এই ভিডিওতে আর বলছি না, তুতলে তুতলে যাচ্ছি। তো চলো বেশি দেরি করবো না, অনেক কাজবাজ বাকি আছে। দিদি রান্না বান্না বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি রান্না করে আবার কীর্তন শুনতে যেতে হবে। বাড়ির পাশেই বলতে গেলে, বাড়িতেই বলতে গেলে খুব মজা হচ্ছে। মজার মধ্যেও মনটা অনেকটা খারাপ, কারণ মা নেই। মা তো গেছে বৃন্দাবনে, ফাঁকা ফাঁকা লাগছে, একটু মনটা খারাপ। উনি থাকলে বেশ ভালোই হতো। প্রথমবার যেহেতু আমাদের কীর্তনটা হচ্ছে, তো কিছু করার নেই। উনিও রাধারানীর নাম করেই বেরিয়েছে দর্শনে, রাধারানীর দর্শনে। তো যাত্রা শুভ হোক মায়ের, আর আমরাও এদিকে আনন্দ মজা করি। আমি বলেছি আপনি মন খারাপ করবেন না, আমি ভিডিও করবো, ভিডিওটা এসে দেখবেন। তো চলো আমাদের খামারটায় কে কি কাজ করছে তোমাদের দেখায়। আর আমাদের ফার্মে সমস্ত কিছু রান্নার যাবতীয় জিনিস সব নিয়ে এসে রেখেছে, রাত্রেবেলা রান্না হবে সব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর বেশি বকবক করবো না।
এই দেখো সবাই মিলে লেগে পড়েছে, ঝাড় দিচ্ছে এখন, অনেকটা ধুলো ছিল তাই জন্য সৌভিকও ওদের সাথে হাত লাগিয়ে দিয়েছে। আর কুকুরগুলো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কুকুরগুলো খুব সমস্যা হবে এই দুদিন এত লোকজন। আর এই যে পুচকে পুচকে দুটো হচ্ছে দর্শক, ওরা দেখছে। এটা হচ্ছে ওর আন্টির মেয়ে, তো সব বসে আছে, ওটার বান্ধবী। তো তারপরে মনা রেডি হয়ে গেল স্নান টান করে, ওকে সাজানোর দায়িত্বটা আমারই থাকে। মিমি সাজিয়ে দাও সাজিয়ে দাও করে মাথা খারাপ করে দেবে যতক্ষণ সাজিয়ে না দেবো। তারপরে আমার ফোনটা নিয়েও বাইরে এসেছিলো, কীর্তন হচ্ছিলো, এখন ঘট ভরতে যাবে, তাই জন্য বললাম যে একটু ভিডিও করে নিয়ে আয়, তোমরা দেখতে থাকো।
ঘট ভরে নিয়ে এসে পুজোয় বসে গেছে। গৌরনিতাইয়ের ফটো নিয়ে এসছে। আর আমাদের পুজো মণ্ডপের ভিতরেও খুব সুন্দর করে সাজিয়েছিল, ওখানেই পুজো হচ্ছিল।
রান্না হয়ে গেছে, বাবাকে এখন খেতে দিয়ে দেবো। 1:30 বাজে। টক ডাল হয়েছে, পটল আলুর তরকারি হয়েছে, আর মোরলা মাছের ঝাল দেওয়া হয়েছে। বাবা ভীষণ ভালোবাসে মোরলা মাছ খেতে, জামাইবাবু ধরেছিল তাই দিদি করে দিয়েছে। আর এটা হচ্ছে হেলঞ্চা শাক আর হেলঞ্চা শাক আলু সিদ্ধ একসাথে মেখেছে, এটাও ভীষণ প্রিয় বাবার। তো বাবাকে এখন খেতে দিয়ে দিই। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মনা খাচ্ছে এখন, আমার খাওয়া হয়ে গেছে, আর সৌভিক খাচ্ছে। জামাইবাবু এখন আছে বাইরে, এখন ভোগ নিবেদন করছে।
বড় গ্রামে যখন শুনেছে তখন ঝামেলা করতো।
এখন মানে কীর্তনটা একটু বন্ধ আছে।
এই পাড়ার ছেলে ওই পাড়ার ছেলে এসে এমন মদ করবে।
আর স্টেজ যেটা বানাচ্ছে ওটা সব নিয়ে এসছে, গাঁদা ফুল টুল, ওগুলো দিয়ে এখন সাজানো চলছে, এখনো সাজানো কমপ্লিট হয়নি। সন্ধ্যা রাত হয়ে যাবে মানে শুরু হতে হতে আসল যে কীর্তনটা। আর বিকাল নাগাদ মনে ঢুকে যাবে, মানে যারা করবে আর কি কীর্তন ওই সারা রাত। তো এখন একটু ঘুমাবো, নইলে রাস হবে বলছে, রাসলীলা। এখানে আবার অন্যরকম রাসলীলা হয়, একজনই বলছে গান টান করে, কি করে আমি জানি না, আমি দেখিনি এখানে। আর বিয়ের আগে আমাদের পাড়ায় একটা দিদি বাড়ি হতো, ওদের নামযজ্ঞ হতো, অনেক ছোট ছোট নিয়ে আসতো ওদের ছেলে মেয়েদের, ওরা সেজে গুজে কি সুন্দর রাসলীলা হতো। তো ওরকম এখানে হয় না, এখানে একটু অন্যরকম হয়। দেখা যাক মানে জেগে থাকতে পারি নাকি, যদি জেগে থাকতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখি এখানে কীরকম হয় বাউলটা।
ওইগুলো কারা করে বলতো? যে কমিটির দায়িত্ব থাকে লেলিয়ে যায় দলটাকে, সে দলওয়ালা আগে যে থাকে সে।
তো চলো আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
সন্ধ্যাবেলায় অধিবাস শুরু হয়ে গেছে। এ দেখো যেখানে দাঁড়িয়ে কীর্তনটা হবে বসে, মানে উঁচু স্টেজ করেনি, এখানে তাঁবুটা বসিয়ে মানে পেতে দিয়েছে, সবাই বসে গান করতে পারবে। তো সবাই গান টান করছে, বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে। দেখো আমাদের বাইরেও কি সুন্দর গেট করেছে, খুব ভালো লাগছে। ভিডিও করার দায়িত্বটা মনাকেই দিই, কারণ আমার কীরকম লজ্জা লাগে বাইরে গিয়ে ভিডিও করতে, তাই জন্য ওকেই বলি।
দিদি তাড়াতাড়ি রুটি টুটি করে দিয়েছিল, আর বাবা তাড়াতাড়ি এখন খেয়ে নিচ্ছে। এখন 9:30 বাজে। আর কীর্তন যে পালা কীর্তন হবে সেই দলটা এক্ষুনি নামলো। তার মধ্যেই একটা দুঃসংবাদ আসলো যে সবাই বসেইছিলাম, হঠাৎ করে শুনলাম যে একজন মারা গেছে। উনি সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময় এসে নমস্কার করলো, নমস্কার করে নাচ করলো, নাচ করে বাড়ি যাওয়ার পথে মারা গেছে। মানে বাড়িতেও পৌঁছাতে পারেনি আর কি, রাস্তাতেই উনি মারা গেল। মানে হঠাৎ করে এরকম একটা ঘটনা, সবাই শুনে একটু মনটা সবার খারাপই হলো। আর কীর্তন আরম্ভ হয়ে গেছে যেহেতু অধিবাস আর বন্ধ করা যাবে না, তাই জন্য কীর্তনটা চালিয়ে যেতে হবে। তো সবার মনটা খারাপ হয়ে গেল। গ্রামে কোনোদিনও এরকম কীর্তন হয় নাই, প্রথমবার উনি এইভাবে নমস্কার করে গেল, নাচ করে গেল, যাওয়ার পথে মারা গেল। তো কারোর কখন মৃত্যু বলা যায় না, তো সবারই একটু মনটা খারাপ হয়ে গেল, তাই জন্য তো কিছু করার নেই। তো খাওয়া দাওয়া করে যাবো দেখি বাইরে, এখনো বাইরে যায়নি, বাবার খাওয়া হয়ে গেছে, বাবা গিয়ে বসবে এখন। দিদি একটু শুয়ে আছে, তো সৌভিক আসলে খাওয়া দাওয়া করে তারপর 10টার দিকে যাবো বাইরে, তারপর শুনবো।
তো রাসলীলা শুরু হয়ে গেছে। রাসলীলা আমাদের গ্রামের অবিবাহিত মেয়েরা যারা ছিল তাদেরকে নিয়েই উনি করেছে। সব নিয়ে এসেছিলো ওড়না টোড়না। আমি ঘুমিয়ে গেছিলাম, আমি দেখতে পারিনি। তো সৌভিক সব ভিডিও করে রেখেছে, তো এগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাসলীলা শেষ হয়ে গেল, তারপরে শাড়ি, তারপরে আলতা সিঁদুর দিতে হয়, তো সেগুলোই দিয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করছি, সবাইকে টাটা।